কৃষি উৎপাদন বাড়িয়ে কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলার মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে উনিশশো চুয়ান্ন সালে শুরু হয় গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের কাজ। ধান চাষে বিপ্লবের পর এবার এ প্রকল্প ঘিরে পুকুরে মাছ চাষে ঝুঁকেছেন চার জেলার তেরো উপজেলার যুবকরা। জিকে প্রকল্পের পরিত্যক্ত পুকুরে রুই, কাতলা ও মৃগেল সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করছেন তারা। চাষিরা বলছেন, নদীর পানি পাওয়ায় মাছ চাষে খরচ কম পড়ায় লাভবান হচ্ছেন তারা। দিন দিন মাছ চাষের পরিধি বাড়ায় বেকারত্ব ঘুচিয়ে স্বাবলম্বী হয়েছেন অনেকে।
জিকের পানি আছে বিধায় আমরা বারো মাস মাছ চাষ করি। অন্য অন্য এলাকায় চার মাস পাঁচ মাসের বেশি তারা মাছ চাষ করতে পারে না।
জিকে যখন পানি দেয় তখন এই পানি থেকে পানিটার স্রোত বৃদ্ধি পায়, এই স্রোতের কারণে আমাদের মাছ বৃদ্ধি পায়।
পুকুরে পানি দেওয়ার পর মাছ অতি তাড়াতাড়ি বৃদ্ধি পায়। সেই মাছগুলো বিক্রি করে অনেক পরিবার সচ্ছলতা জীবনযাপন করতে পারে।
এ অবস্থায় মাছ চাষের জন্য পুকুরগুলোতে বছর জুড়ে পানি দেওয়ার দাবি জানিয়েছেন চাষিরা।
এখন যাবে আমাদের পানির দরকার, পানি দিলে আমার মাছের চাষ ভালো হবে।
জিকেতে যদি নিয়মিত পানি থাকে ক্যানেলে, তাহলে মৎস্য চাষিরা আরও লাভবান হবে।
অবশ্য চাষিদের কথা বিবেচনায় রেখে পদক্ষেপ নেয়ার আশ্বাস দিলেন প্রকল্প পরিচালক।
এদেরকে সারা বছর পানি দেওয়া যায় কিনা এই বিষয়টি বিবেচনার জন্য আমি বোর্ড পর্যায়ে এটা আলোচনা করার আপনার এই ইয়াটা আমি বোর্ড পর্যায়ে তুলবো আর কি। আশা করি বোর্ডও এটা নীতিগতভাবে সম্মত হবে আর কি।
কুষ্টিয়া সহ চার জেলায় গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের খালগুলো ঘিরে ছোট বড় এক হাজার একশো পঁচিশটি পুকুর রয়েছে। সময় সংবাদ, কুষ্টিয়া।